নমস্কার, আমাকে যারা এই মুহূর্তে শুনতে পারছেন, আমি জানি না, এটি মতন এটি প্রথম ইউটিউব লাইভ। যেহেতু আমার সবকিছু বন্ধ, পেজ বন্ধ, আইডি বন্ধ, শুধুমাত্র পড়ে আছে ইউটিউবটা, টুইটারও আছে, ফেসবুক যে শুরু করেছে, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো সেটাই চিন্তা করছি আমরা। খুবই অবাক লাগে ফেসবুকের কিছু কিছু কর্মকাণ্ডে, একেবারেই কথা বলার স্বাধীনতা হরণ। মানুষ কি আদৌ কি অনলাইনের পুরোপুরিভাবে ব্যবহার করতে পারে, মুক্ত মনে কথা বলতে পারে? না। কিন্তু বিশেষত হলো যারা ধার্মিক, তারা অনলাইনকে অপব্যবহার করে, তার পরিণাম আমাদেরকে নিতে হয়। এটি হচ্ছে খুবই দুঃখজনক এবং ধর্মীয় কুসংস্কার ভারতকে ধীরে ধীরে গিলে খাচ্ছে। আগেও ছিল কিন্তু কম ছিল, এখন হচ্ছে বেশি বেশি। ভারত, বাংলাদেশ কিংবা পাকিস্তান সেই মৌলবাদী জায়গায় পৌঁছাতে এখনো সময় লাগবে, হয়তো দু হাজার পঁচিশের মধ্যে এসে যেতেই পারে। তার কারণ মৌলবাদ এক, রং ভিন্ন, কাজ ভিন্ন, কিন্তু এদের চিন্তা এক। তথ্যের পঁচিশের মধ্যে কেন হবে? তার কারণ আমাদের ভারতবর্ষে আর এস এস এর একশো বছর পূর্তি, এটি একটা ফ্যাক্ট। তথ্যের এটি একটা বিশাল সমস্যা।
আমাদের চিন্তা ভাবনা আজ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে চিন্তা করুন, খুবই ভয়াবহ অবস্থা। কথা বলার কোনো স্বাধীনতা তো খুঁজেই পাই না আমরা। এটাই কেউ খেয়াল করেছেন? আমরা কি আদৌ কি ঈশ্বরের সন্ধান পেয়েছি? না। মূলত মোল্লা, মৌলবী, পুরোহিত, আচার্য, পাস্টান, ফাদার, আপনারা যাই বলে থাকেন না কেন, এরা আপনাকে ধর্ম, ঈশ্বর, আল্লাহ, জেহোবা, ভূত, প্রেত, হোয়াটএভার মানতে বলবে। কি বলবে? আপনি মানুন, আপনি না মানলে আপনি নরধাম বা আপনি পাপী, এই সব কিছু হয়ে যাবেন। আপনি মানুন, আপনাকে মানতে বলবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আপনাকে জানতে বলবে না কোনো কিছু। তার কারণ আপনি যখন যখনই জানবেন ধর্মের সম্পর্কে নিরপেক্ষ হয়ে, তখন আপনি নাস্তিক হতে বাধ্য। তার কারণ আপনি ধর্ম ছাড়তে বাধ্য হবেন। আপনি হিন্দু থাকবেন না, আপনি মুসলিম হবেন না, আপনি খ্রিস্টানিটিতে যাবেন না, যখন আপনি ধর্মের সম্পর্কে পড়বেন, ধর্মীয় বইগুলো পড়বেন। এটি হচ্ছে সত্য কথা। ধর্ম মানুষকে হাজার বছর ইতিহাসে কি দিয়েছে একটু বলুন তো? আমি তো শুধু হিন্দু মুসলিমকে মারে, মুসলিম হিন্দুকে মারে, খ্রিস্টান মুসলিমকে মারে, মুসলিম খ্রিস্টানকে মারে, মানে এক কথায় মানুষ হয়ে মানুষের মাথা কাটাকাটি ছাড়া আর কিছুই করি না আমরা হাজার বছর ধরে। তাহলে এখানে ভগবান বা ঈশ্বর বা আল্লাহ কি ভূমিকা রাখলেন নিজের? এটাই রাখলেন যে তারা হচ্ছে দাঙ্গাবাদী, তাদের জন্য দাঙ্গা হয়, মানুষ মানুষকে হত্যা করে, তাই না? চিন্তা করুন, আপনারা হয়তো জানেন না যে একটি মানুষকে হত্যা করা আর একটি মানুষকে আত্মহত্যা করার জন্য যারা প্ররোচনা দেয়, এই দুজনের মধ্যে হচ্ছে সব থেকে বেশি ভয়ঙ্কর যে একটি মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়, মানে যে হত্যা করেছে তার থেকেও ভয়ঙ্কর। তাহলে এটি শিখুন, ধর্ম মানুষকে একভাবে আত্মহত্যা করতে শেখায়। কোথাও জিসাস ক্রাইস্টের নামে মানুষ মরে, কোথাও রামের নামে, কোথাও মুহাম্মদের নামে, সরি, মুহাম্মদের নামে না, আল্লাহ, যাই হোক কারেকশন করা উচিত, কোথাও গৌতম বুদ্ধের নামে।
খ্রিস্টানরা কি ক্রুসেড করেনি? মুসলিমরা কি জিহাদ করছে না? জিহাদ করে যাচ্ছে না? হিন্দুরাও সে পথে হাঁটছে, ধর্মযুদ্ধ। হিন্দুরাও তো রামের নামে হত্যা করেছে, বৌদ্ধিস্টরা বৌদ্ধের নামে হত্যা করেছে। তাহলে চুপ থেকেছেন দালাই লামা। একসময় বিজ্ঞানের ধরে ধরে পুড়িয়ে পুড়িয়ে মারতো ইহুদিরা, সেটাও কি ভুলে গেলেন? কোপার্নিকাস, গ্যালিলিও, কত বিজ্ঞানীর নাম আছে, তাদের সাথে কি হয়েছিল? ধর্ম মানুষকে সিজোফ্রেনিয়ায় আক্রান্ত করে। সিজোফ্রেনিয়া, পাগল বলতে পারেন, হাফ পাগল। কিরকম বলতো হাফ পাগলটা? যে এক তো পক্ষ বলে হা তোর ধর্মে হনুমান বা বাঁদর আকাশে ওড়ে, হাট, তোরা কুসংস্কার তোদের ধর্ম। আবার অপর ধর্ম বলে তোদের ধর্মে গাধা আধা গাধা আধা মানুষ আকাশে ওড়ে, এটাও কুসংস্কার। মানে একে অপর দিকে আঙুল বা বিদ্রুপ করে। এর কারণ ধর্ম একটু হাস্যকর। ধরুন কথার কথা বলছি, সৌরাষ্ট্র বলে উঠলো লাইভে যে আমি সাত আসমানে গেছি, ঠিক আছে, আমি মাছের উপরে, উড়ন্ত মাছের উপরে চেপে সাত আসমানে গেছি। মাছ আবার উড়তে পারে? রীতিমতন আপনি বলবে ভাই তুই তোমার ভাই মে- তোমার মানে অতিরিক্ত নাস্তিকতা করে মেন্টালি সমস্যা হয়ে গেছে। ঠিক, ওগুলোও ঠিক। তো ধর্ম মানুষকে একভাবে পাগল করে তোলে। অসম্ভব একটি বাঁদর আকাশে ওড়া বা একটি গাধা আকাশে ওড়া, ঠিক আছে, গাধা তো মানুষ, গাধা গরু বাঁদর তো হবেই। এটাকেই বিজনেস করে চলছে ধর্মগুরুদের ব্যবসা। এটাই হচ্ছে বাস্তব। আস্তিকতা, নাস্তিকতা সে তো চলবেই। এটা কি তোমার আপনারা খেয়াল করেন না? অবশ্যই খেয়াল করেন। তাহলে এবং পৃথিবীতে যাহা কিছু সমস্যা তাহার পেছনেই ধর্মদায়ী, এটি চিন্তা করবেন। ধর্ম অত্যন্ত একটি ভয়ঙ্কর অস্ত্র, এটি হচ্ছে বাস্তব।
এছাড়া তো কোনো উপায় নেই মানুষের। মানুষ বলে, মানুষ না, ধর্মগুরুরা বলে, ধর্ম, ঈশ্বর মানুষকে মন শান্ত রাখে, মানুষকে বিপদের সময় ভরসা দেয়। কোনটা ভরসা? মানুষকে হত্যা করা ঈশ্বরের নামে, আল্লাহর নামে, পেলামটা কি? নাস্তিকতা কোনো কিছু পাবার জন্য নয়। নাস্তিকতা কোনো কিছু পাবার জন্য নয়। নাস্তিকতা হচ্ছে ত্যাগ, এটি মাথায় রাখবেন। জীবনের ত্যাগ হচ্ছে সব থেকে বড়। এবং এটাকেই পরবর্তীকালে নাস মানে আস্তিকরা নিজেদের বলে চালিয়ে দিয়েছে। যাই হোক, চার্বাক দর্শন, লোকায়ত দর্শন বা আজীবিকদের জানুন। আমরা জানি না তো আমরা মানি, এটাই হচ্ছে আমাদের সমস্যা। এবং ধর্ম আগামী দিনে ভারতকে, ভারত মহাদেশ খেয়ে ফেলবে, এটি হচ্ছে চরম বাস্তব। চিন্তা করুন আপনারা সবাই কি পেলেন? হিংসা, লোভ, কারণ হিংসা লোভ তো ধর্মে জ্যান্ত করে এগুলো মানুষের মধ্যে। তাছাড়া তো উপায় নেই। আছে কি উপায়? খুঁজে পেয়েছেন কোনোদিনও? পাননি। তাহলে চেষ্টা করুন কতখানি করতে পারেন। এটি হচ্ছে বাস্তব। ধন্যবাদ।